কাকা, কি কাঁঠাল কত করে কিনছেন কাকা? কত? 30 টাকা। দর্শক দেখতেছেন, এই 30 টাকা করে এই কাঁঠাল কাকা কিনছে। তাহলে কাকা এই কাঁঠাল কত করে বিক্রি করবো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তারা যদি 30 টাকা করে এই ছোট ছোট কাঁঠাল আপনারা দেখতেছেন, এই যে একটা কাঁঠাল দেখেন কত ছোট কাঁঠালটা, এই কাঁঠাল যদি 30 টাকা করে কিনা পড়ে তাহলে তারা কত টাকা করে বিক্রি করতে পারে খুচরা বাজারে, তারা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দেখতেছেন এই কাঁঠাল 30 টাকা করে কিনছে। অসংখ্য কাঁঠাল রয়েছে সেই রায়ের বাজার কাঁঠালের আড়তে। আপনারা দেখতেছেন গাড়ি থেকে কাঁঠাল নামা সত্ত্বেও এত ছোট ছোট কাঁঠাল।
এক কাপ চা 10 টাকা, 10 টাকা, 9 টাকা করে দিত না, দৌড়াই আমবাড়ি পাইবেন রায় বাজার যাবেন গা।
প্রিয় দর্শক, দেখতেছেন আমরা এই মুহূর্তে রয়েছি রায়েরবাগ কাঁঠালের আড়তে। আপনারা দেখতেছেন গাড়ি থেকে কাঁঠাল নামতেছে। আপনারা দেখতেছেন অসংখ্য কাঁঠালের দাম। কিছুদিন বৃষ্টিপাত, গতকালকে বৃষ্টিপাত হওয়ার কারণে কাঁঠালের দাম অসংখ্য বেড়ে যাওয়াতে মানুষ কাঁঠাল কিনতে পারছে না। আপনারা দেখতেছেন গাড়ি করে কাঁঠাল আসছে রায়ের বাজার কাঁঠালের আড়তে। আপনারা দেখতেছেন এই মুহূর্তে তারা কাঁঠাল নামাচ্ছে। আপনারা দেখতেছেন অসংখ্য কাঁঠাল রয়েছে সেখানে। আপনারা দেখতেছেন অসংখ্য ক্রেতা রয়েছে। কাঁঠাল বিক্রি হচ্ছে, কাঁঠাল গাড়িতে উঠাইতেছে। আপনারা দেখতেছেন এই মুহূর্তে রায়ের বাজার থেকে কাঁঠালগুলা অনেক দাম রয়েছে কাঁঠালের। আপনারা দেখতেছেন।